সে যখন লেফটেন্ট কর্নেল আমি তখন আর্মির ওসিএসু তখন মিলিটারি রিলেটেড একটা কেসে হঠাৎ করে দুইটা নাম্বারের ইয়া লাগবে কল লিস্ট লাগবে ওরে বলার পনেরো মিনিটের মধ্যেই মানে ও জাস্ট ফোন করে বললো তার স্টাফকে সাথে মানে ওর এতটুকু অ্যাক্সেস ছিল এবং আপনি শুনলে অবাক হবেন যে তার বাসা থেকে যখন তাকে ফাইনালি তার বাসায় সিজ করা হয় এন টিএমসির যে একটা ইকুইপমেন্ট যেটা দিয়ে ট্র্যাক করা এটা ওর বাসায় পাওয়া গেছে আপনি চিন্তা করে দেখেন একটা সরকারি একটা জিনিস তার বাসায় ছিল তার মানে সে বসে ওখানে বসে থেকে সবাইকে মনির করতে পারত তার মেইনলি ছিল হচ্ছে এই যে এই সরকার যে সাকসেসফুলি আমাদের রাজনৈতিক দলগুলোকে যে করে রাখছে। একটাই যে আমাদের সবারই কোনো না কোনো দুর্বলতা থাকে অনেকের নারী গঠিত থাকে ড্রাগ লিডার থাকে মানি লিডার থাকে এই জিনিসগুলো ফোনের মাধ্যমে সে জোগাড় করে তাদেরকে সে ব্ল্যাকমেইল করে আমি এখন তার টাকার অংশ দেখে মনে করলাম যে সে টাকা পয়সা আমি প্রথমে তারা ভাবতাম যে জিয়া পাওয়ার বাট অ্যাকচুয়ালি আমি অনেক আগে মানে কিছু কিছু আছে ইনফরমেশন আছে আগে অনেক আগে থেকে পেলেও এগুলার সাপোর্টিং না থাকলে ওটা বিশ্বাস করি না আমি একবার খবর পেয়েছি যে তার যে মিরপুরে ডিওচ যে তার বাসাটা আছে ওখানে সিসিটিভি লাগানো আছে সব সময় আমেরিকাতে যখন আসছিল তখন আমার সাথে কথা বলার সময় একটু পরে শুধু সে সিসি ক্যামেরা দেখতো বাসায় সবকিছু সেফ আছে কিনা কারণ কারণ অ্যাথিউরস কি ও তো কখনো পিসফুল লাইফ লিড করে সে জানতো যে সে অসংখ্য গুম খুন করেছে সবসময় তার ভিতরে একটা টেনশন কাজ করত এখানে আসার পরে জাস্ট পনেরো বিশ মিনিট পরে সে সিসি ক্যামেরা দেখতো এখানে সো এইরকম একটা সিচুয়েশনে ওর যে মনস্তত্ব যেটা হয়েছে সেটা হচ্ছে ওই গুম খুন জিনিসটা তার কাছে একটা পানি ভাত টাইপ হয়ে গেছে আপনার মনে আছে যে সেভেন মার্ডার কেসটা এটা নিয়ে যে যখন কথা হয় এখন দেখেন মানে র্যাবের একটা নর্মাল জিনিস হচ্ছে তারা যখন মানে ডেড বডি ডাম করে আপনি কি কোনোটা দেখছেন এই সারটা লাস্ট ছাড়া কি আর কোনোটা ডেড বডিকে উপরে উঠতে দেখছেন দেখেন নাই কারণটা কি ওই তারেক সাইজ যে ছিল তার সাথে জিয়ার এবং কারেক সিদ্দিকি আই সিকিউরিটি এই দুজনে একটা ঝামেলা ছিল তার কারণে এই দুজনে এই তাকে ফাশায় দেওয়ার জন্য লাশগুলো লাশগুলো কেছে আর সাফেস করে দিছিল সো এখন তার যে মনস্তত্ব যেটা আছে তার ভিতরে সো কোন ভাই যখন এই লাশগুলো ভেসে আসলো এটা ছিল হচ্ছে জিয়া এবং কারেক সিদ্দিক এর একটা পরিকল্পনা যাতে এটা ভেসে আসলেই তারেক সাইদ কে তারেক সাইদ ধরা খেয়ে যাবে এবং তখন তাকে সিন থেকে আউট করে দেওয়া যাবে সো ওর মনস্তত্ব যেটা আছে এবং সে আমার সাথে যখন এই নিউ ইয়র্কে যখন এসেছিল দু হাজার উনিশের দিকে তখন এয়ারপোর্টে হোমল্যান্ড সিকিউরিটির সাথে তার একটা মিটিং হয়েছিল আমি তাকে রিসিভ করতে গিয়েছিলাম তখন সে আমার চারটা চারটা ক্রেট নিয়ে ছিল বাংলাদেশ থেকে আচ্ছা সে যখন তখন আমাকে বলল যে আমেরিকানরা তাকে অফার দিয়েছে যে সে যেহেতু ইন্ডিয়ার সাথে কাজ করেছে এবং ইন্ডিয়ার সেভেন সিস্টার ওই এলাকায় যে ইনসার্জেন্সিটা আছে এটার সাথে সে বাংলাদেশি পার্টে সহযোগিতা করেছে এবং ঢাকাতে যত ইন্ডিয়ান অপারেটিভ আছে এদের সবার সাথে তার যোগাযোগ আছে ইভেন এন আমি একজনকে জানি আমি আরো কিছু এভিডেন্স বলবো এন কাজ করতেছে এরকম লোকজন আছে যারা র এজেন্ট সো এই জিনিসগুলো সে ভালোভাবে জানে সো এখন জিয়াকে এই যে জিয়ার যে মনস্তত্ব যেটা আপনি ওর হাসি দেখে বুঝেছেন যে এখন একটা ইয়ার চেষ্টা করতেছে এটা অ্যাকচুয়ালি একটা ইয়ার টেকনিক ইন্টারগেশন টেকনিক মনে করেন আমি বেশি ইন্টেলিজেন্স কোয়ালিফাইড আমি এটা ট্রিক্স অব দ্য ট্রেডটা জানি কিন্তু ও কিন্তু কোয়ালিফাইড না কিন্তু আমি ওর সাথে জয়েন্ট ট্রেনিং জয়েন্টলি একটা ইন্টারভেশন করেছি অ্যামেজিংলি ওর যে স্কিল লেভেল এটা হচ্ছে হাইয়েস্ট লেভেলের আমি যখন ইন্টারভেশন হচ্ছে আমি একটা কোয়েশ্চেন করব সে ওইটা করতেছে আমি নেক্সট কি হবে আমি বলার আগে সেইটা করতেছে মানে হি লার্ন দ্যাট টেকনিক সো সে যদি ইন্টারভেশন টেকনিক জানে সে এটা কাউন্টারের টেকনিকও জানে তো এখন অ্যাট প্রেজেন্ট তাকে যে ধরা হয়েছে ধরার পরে যে এই মিটি মিটি হাসিটা হচ্ছে তুমি আমাকে ব্রেক করতে পারবে না এটা হচ্ছে মেসেজ বাট এখন যে সেটআপটা আছে আমরা সবাই জানি যে এই বাংলা এই আর্মির যতগুলা গোয়েন্দা সংস্থা আছে আর্মি ইম্পর্টেন্ট যাগুলো আমরা শুধু মাথাগুলো শিফট করেছি বাট অনগ্রাউন্ডে যে জিনিসগুলো আছে অনগ্রাউন্ডে তারা সবাই কিন্তু এই আওয়ামী লীগে রেখে যাওয়া জিনিস সো তারা তাকে ইন্টারগেট করবে না বা আমি যেটা মনে করি যদি আমরা বাংলাদেশের জন্য একটা ভারত মুক্ত করাটা আমাদের একটা একটা মিশন এই মিশন যদি আমরা করি তাহলে একটা বোর্ডের মাধ্যমে একটা গ্রুপের মাধ্যমে তাকে সিস্টেমেটিকলি ইন্টারগ্রেশন করতে হবে এবং দুইটা এটা হবে দুইটা পার্ট একটা হচ্ছে তার যে ক্রাইম ক্রাইমের যেটার জন্য তাকে প্রসিকিউশনে নিতে হবে এটার জন্য একটা ইন্টারগেশন প্লাস হচ্ছে এসপি অনার্স কারণ সে ভারতের যত এখানে অপারেশন আছে সবগুলাও লিঙ্কগুলা জানে ওর সাথে আমি নাম্বার আপনি আপনি যদি খেয়াল করবেন যে বাংলাদেশে কোনো ক্রাইসিস সিচুয়েশন হইলে আমাদের ডিস্ট্রাক্ট করার জন্য দেখা যেত বর্ডার এলাকায় কোনো জায়গায় মাটির নিচে অনেক অস্ত্র পাওয়া যায় আপনার মনে আছে এরকম অনেক ইনফরমেশন এবং সবগুলো দেখবেন ওখানে কিন্তু সাথে সাথে জিয়া আছে ওখানে জিয়ার মাধ্যমে এই জিনিসগুলো কোয়ার্ডিনেট করতো সো সে অ্যাকচুয়ালি দেশের বা ওদের যে সমস্ত অনুপ থেকে শুরু করে যারা এখানে কাজ করতো প্রত্যেকেই এই র্যাককে এই কি ইউজ করেছে ইভেন আপনারা যদি ওই নেত্র নিউজের ওই যে আয়না ডিলেটের যে প্রথম যে ইলিয়াস আলীর যে গুম হওয়া নিয়ে যে ইয়াটা আছে ওই যে ওই স্টোরিটা যেটা আছে এটা কিন্তু মানে আপনি দেখেছেন আরেকটা সংস্থা সরকারি সংস্থা এটা ইনভেস্টিগেট করেছে তার মানে হচ্ছে এই অপারেশনটা যে করা হবে সরকারের সব সংস্থা জানতো না এই কারণে ইন্ডিপেন্ডেন্টলি আরেকটা অর্গানাইজেশন এটা ইনভেস্টিগেশন করেছে করার পরে যখন দেখতেছে এটা সেম সাইড এবং এতে আমি অ্যাজিউম করেছি প্লাস অন্যান্য ইনফরমেশনে যে ইলিয়াস আলী যেহেতু ভারতের বিরুদ্ধে একটা সোচ্চার কণ্ঠস্বর ছিল সো ভারতের রিকোয়েস্টে অফকোর্স শেখ হাসিনার নলেজে জিয়া ইন্ডিপেন্ডেন্টলি অপারেশনটা করেছে সো তার সাথে ভারতের কানেকশন আছে যত এই হাসিনা রেজিম যত ধরনের যত ধরনের অপকর্ম করেছে সবগুলো আর আছে এবং আমি যেহেতু মানে তার অনেক ফ্রেন্ড মানে আমাদের অনেক কোর্স তার ক্লোজে গিয়েছে এবং তার ক্লোজে গেলে যেটা হয় ফোনে যখন কথা বলে ইনফরমেশনগুলো তারা পায় আমি অ্যাটলিস্ট তিনজনের কাছে কনফার্ম করেছি সে যখন বলেছে মানে সবসময় তো তার ভালো দিন যায় না অনেক সময় রেজিমের সাথে সে একটু রোশান হলেও করেছে এরকম সিচুয়েশন আসছে তখন বলছে মানে সে তো বলছিল আমার আমার এই হেডেফেলি হবে না আমি তো সব প্রমাণ রাখছি মানে ফোনে বলছে আর কি কয়েকটা জায়গায় বলছে যে সে সব প্রমাণ রাখছে এবং এই যে প্রমাণ রেখেছে যেটা এইটাই হচ্ছে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট যেটা আমাদের ইন্টারগেশন করার সময় আমাদের মনে রাখতে হবে আমরা জানি যে কয়েকদিন আগে তাকে যখন প্লেনে এয়ারপোর্টে পৌঁছায় দিয়ে সে সেটা পালিয়ে যায় এটার কারণটা হচ্ছে এটা আমাদের যতগুলা সংস্থা আছে সবাই জানতো যে তাকে তা কিন্তু সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস এবং অন্যান্য অ্যাক্টিভিটিস এর কারণে সে যখন যেতে পারলো না তখন তাকে এনে তখন পুষে ফেলছে তাকে তারা আর পাস করতে মানে বিদেশ যেতে দেবে না সে যদি বিদেশ চলে যেত তাইলে এই হাসিনা রেজিম এবং যারা প্রেজেন্ট সার্ভিং আছে ইভেন আমি বলবো যে সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে সবার সবার তো সে ফোন কল রেকর্ড করত। এখন আমরা জানি যে সেনাবাহিনীর প্রধান এই ভারতের কৃপা ছাড়া হয় না এখন ওনার ওনার যদি কোনো কল রেকর্ড থেকে থাকে তো ওনার তো ভয় পাওয়ারই কথা আমার ধারণা মানে সে সরকারকে এবং যেটা সেই ব্যাপারে খুব স্মার্ট যদি মেরে সমস্ত হয় বা কোনো কিছু আপনি দেখবেন সারফেস সার্ফেস আমি অ্যাজিউম করি সো এখন সরকার চাচ্ছে না যে তাকে যদি প্রসিকিউট করে বা কোনো কিছু করে তাহলে কিন্তু এই জিনিসগুলা মানে মনে করছে যে তাকে ইন্টারগ্রেট করবে এখন যারা আছে তারা তো তার সব এখন এই মুহূর্তে হেড থাকে সো কি ইন্টারভিউ তারা তো কেউ কোনো কিছু ইন্টারভিউ করবে না সো এই জিয়াউল আহসান ইন্টারগ্রেশন কেসটা আমাদের সরকারকে সিরিয়াস নিতে হবে এটার জন্য একটা আলাদা সেপারেট টিম করতে হবে এবং তাকে দুইটা ফেজে একটা হচ্ছে এসপিএন পয়েন্ট অফ ভিউতে একটা ক্রাইম পয়েন্ট অফ ভিউতে করতে হবে এবং এটা যদি না করা যায় তার আমরা অলরেডি আপনি দেখেছেন তার বাসায় বিপুল পরিমাণ ফরেন কারেন্সি পাওয়া গেছে কিন্তু টোটাল অ্যামাউন্টটা কত বা আপনি আমি কনফিউজ আসলে এই অ্যামাউন্টটা অ্যাকচুয়ালি এই টোটাল অ্যামাউন্টটা যদি আপনি ডলারে নেন বাংলা টাকা আর ইয়াতেও বাংলা টাকা পাওয়া গেছে বোধহয় সাম নয় কোটি আর বাকিটাও সবাই ফরেন কারেন্সি ডলার ইউরো এবং ওই দুবাইয়ের যে কারেন্সিটা দীর্ঘাম বোধ হয় হ্যাঁ আর টোটাল হচ্ছে মিলিয়ন আপনি চিন্তা করছেন তো বাসাতে পাওয়া গেছে বাসায় পাওয়া গেছে আমি যখন মঙ্গলবার দিন ফার্স্ট ইনফরমেশনটা পাই আমাকে এটা একটা মানে পুলিশ সোর্স থেকে আসতো যে ওখানে ওর মাধ্যমে আসে যে 8টা ট্রাঙ্ক পাওয়া গেছে ওখানে 8টা টাকার ট্রাঙ্ক পাওয়া গেছে আমি যেটা বিশ্বাস করি যে যেটা হয় হয় না এইটাই আমার কথা বাট কথা হচ্ছে এটা পুলিশ এবং গোয়েন্দা সংস্থার বস দিতে সিজার লিস্ট করা হয়েছে আর কি সো এটা আমার মনে হয় এখন না আসলে কয়েকদিন পরে এই জিনিসটা আসবে আমি স্ট্রংলি বিশ্বাস করি যদি গটা এত বড় একটা অঙ্ক টাকা তিনটা গোয়েন্দা সংস্থা এবং পুলিশের উপস্থিতিতে ইয়া হওয়ার কথা না আর কি আহ কেউ এটাকে গায়েব করে দিবে বা এরকম সুযোগ আমার মনে হয় নেই বাট আমার মনে হয় টাইমে এটা আরো সামনে আসবে বাট আমি আপনি যেটি বলছিলেন সেটা আমার গতকাল থেকে মনে হচ্ছিল যে

তারা সবই আগে জিয়ার আন্ডারে কাজ করেছে বা জিয়ার আশেপাশের লোক এদের দিয়ে ইন্টারগ্রেশন বা এটা হওয়া মানে আমার কাছে এটা আকাশ কুসুম ছাড়া আর কোনো কিছুই না প্লাস এখনো আহ সেনাবাহিনীর যতগুলো আছে মনে করেন যে আমি নাইন ডিপ থেকে খবর পেয়েছি যে তারা ওখানে ডেপ্লয়ের আছে কিন্তু ব্রিগেড কাউন্টার ব্রিগেড জেনারেল সাইফুল্লাহ সম্ভবত বত্রিশ কম্পোর্ট বা বা সে এনএসআই তে ছিল আগে সে নাকি ওই ওখানে পাওয়া যাচ্ছে আওয়ামী লোকজনের বাসায় অস্ত্র আছে আছে অফিসাররা দিচ্ছে না কারণ এটা সমস্ত বাংলাদেশের একই অবস্থা সেকেন্ড লেভেল যারা আসে এই সমস্ত ইম্পর্টেন্ট জায়গাতে আহ আওয়ামী লীগ আওয়ামী লীগ যারা লেসপ্রেসার যারা তারা কোথায় ছিল ডিজিএফআই তে ছিল এনএসআই তে ছিল র্যাব ছিল এই এস এস এফ ছিল পিজিআর ছিল সো এই এই লোকগুলা যখনই কোন একটা জায়গায় আসছে প্রমোশন এবং এরা সবাই প্রমোশন পেয়ে বড় বড় পোস্টে গিয়েছে এরা অ্যাকচুয়ালি অনগ্রাউন্ডে এবং এইটাই কিন্তু আমি মনে করি যে জিয়াউল হোসেনের মিটি মিটি হাসির পিছনে এটাই কারণ কারণ সে তার জানে যে পুরো আদালতটা এখনো আওয়ামী লীগের উপরের দিকে কিছু চেঞ্জ হচ্ছে কিন্তু পুরো আদালতটা আওয়ামী লীগের এবং সে বলছে যে বেসিক জিনিস সে তো জানে ইজ পার্ট সেখানে নিজেই বলছে যে আমি এনটিএমসি তে করি এনটিএমসির কোনো অস্ত্র নাই কোনো ইয়া নাই তার মানে হচ্ছে তার কোনো ইয়া নাই কিন্তু আমরা সবাই জানি যে এই জন্য আই দরকার তাকে প্রসিকিউট করতে হলে সে কারণ তার আন্ডারে নাই কিন্তু সে ভার্চুয়ালি র্যাব এন টিএমসি ডিজিএফআই সবগুলোকে সেই চায় সো অ্যাকচুয়ালি ও আমি আপনাকে আগেও বলেছি যে ও কিন্তু একটা ফ্যামিলি মেম্বার হিসেবে খুব ফ্যান্টাস্টিক তার ফ্যামিলি লাইফ ইজ ভেরি সাউন্ড তার ওয়াইফের সাথে তার রিলেশনটাও খুব ভালো আমরা যেহেতু অনেক আগেই আমাদের মধ্যে সবার আগে সে বিয়ে করেছে সো এইগুলোর দিক থেকে চিন্তা করে মানে ও যে এরকম একটা মনস্টার হয়ে যাবে এটা অ্যাকচুয়ালি আমরা কেউই চিন্তা করি নাই তারপরে যখন আস্তে আস্তে যখন সেরকম রূপান্তরিত এটা তো মেনে নেওয়া খুব কষ্টকর কিন্তু মানে অ্যাকচুয়ালি আমাদেরকে মানে এতদিনের রিলেশনটা হঠাৎ করে আমরা ইয়া করতে চাই না ওর সাথে আমার ভালো রিলেশন ছিল আমরা সবাই জানতো আমরা একটা সবসময় একটা ইয়ার মধ্যে ছিলাম আমি যে ওকে আমার চোখের সামনে তো কোনো কিছু মনে হয় করে নাই করলে তো আমি প্রতিবাদ করতাম এরকম কিছু না বাট এই জিনিসটা করতে করতে সে অ্যাকচুয়ালি আপনি যে গল্পটা বললেন ওর সম্বন্ধে যেটা আমি আমি একটা অংশ অংশ বলেছিলাম এটা কিন্তু তার মনস্তত্বের একটা জিনিস মানে ওর ভিতরে কোনো অপরাধ বোধ নাই অপরাধ বোধ না থাকার কারণে যখন প্রথম সে খুন করে আমার এটা অবশ্য সুমন আরও ভালো বলতে পারবে আর কি প্রথম দুইটা কে পলিটেকনিক স্কুলের কলেজের দুইটা ছাত্রকে যখন মারে তখনই সে অ্যাকচুয়ালি পলিটিক্যাল গডফাদারদের কাছে আসে এবং সে যেহেতু একটা কমান্ডো কোয়ালিফাইড অফিসার এবং যার মধ্যে কোনো অপরাধ বোধ নাই হি এ গোল্ড মাইন্ড টু পলিটিক্যাল পার্টি লাইক আওয়ামী লীগ এবং তাকে রিক্রুট করে এবং তাকে দিয়ে এই সমস্ত অপরাধ কারণ কর্ম কন্টিনিউয়াস চালাতে থাকে আর কি বাট ওর যেটা নেশা হয়ে গেছিল শেষের দিকে সেটা হচ্ছে মানুষের এই যে এনটিএমসিতে যে ছিল আহ এই জিনিসটা যখন সে ইভেন মেজর অবস্থায় ছিল লেফটেন্ট কর্নেল হিসেবে ডিজিএফআই তে সরি আহ র্যাব ছিল তখন থেকেই এটার উপরে তার ওয়ান টু ওয়ান এর ইয়া ছিল কারণ